সবারই এখন এয়ার কন্ডিশন বা এসি ব্যবহার করার প্রবণতা বেড়েছে। তো এসি সুন্দরভাবে এবং নিয়ম অনুযায়ী এবং সঠিক তাপমাত্রা ব্যবহার করে ব্যবহার করলে খুব বেশি স্বাস্থ্য ঝুঁকি এসিতে নাই। তবে অনিয়মিত যদি এসি পরিষ্কার করা হয় এবং দীর্ঘক্ষণ এসিতে থাকা হয় বা এসি ব্যবহার করা হয়, সেক্ষেত্রে কিছুটা স্বাস্থ্য ঝুঁকি হয়ে থাকে। তার মধ্যে অন্যতম যাদের অ্যালার্জিজনিত সমস্যা আছে বা শ্বাসতন্ত্রের বিভিন্ন রোগ আছে, অ্যাজমা, হাঁপানি এই ধরনের রোগ যাদের আছে তাদের ক্ষেত্রে এই ধরনের অ্যালার্জি বেড়ে যাওয়া, অ্যাজমা, হাঁপানি রোগ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এর পাশাপাশি দীর্ঘক্ষণ এসিতে থাকলে শ্বাসতন্ত্রের যে ইনফেকশন বা রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন আমরা বলি, সর্দি, জ্বর, কাশি এই ধরনের রোগ, নিউমোনিয়া এই ধরনের রোগ হতে পারে। এর বাইরে যাদের বিভিন্ন স্কিনের ডিজিজ আছে, চর্মরোগ আছে, সেগুলো বেড়ে যাওয়ারও প্রবণতা এই এসি ব্যবহার করার কারণে বাড়তে পারে। তরল খাবার খেতে হবে বেশি এবং এসির তাপমাত্রাটা খুব বেশি না কমিয়ে রুম এয়ারের যে রুম এয়ারের যে টেম্পারেচার আমরা বলি টোয়েন্টি ফাইভ ডিগ্রি, পঁচিশ ডিগ্রিতে বা চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এরকম তাপমাত্রায় যদি আমরা এসি ব্যবহার করি তাহলে সেই ডিহাইড্রেশনের পরিমাণটা কমে যাবে।